রেখা,
শোনেন শোনেন জাফর কাকা গো, কাকা বলি যে না রে গো, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার, হতে পারবে না।
কোনো কথা নয়,
ও কি ও শোনেন শোনেন জাফর কাকা গো, কাকা বলি যে না রে গো, বন্ধুকে মারিলে আমার যে কষ্ট হবে কাকা, আমি হাত জোড় করছি, ওকে ক্ষমা করে দিন কাকা।
কোনো কথা নয়,
কাজল
রেখা,
ও কি ও বন্ধু রে মারিলে কাকা গো, কাকা সহে না পরাণে গো।
কোনো কথা নয় রেখা, তুমি এই মুহূর্তে এখান থেকে সরে যাও।
কাকা
আমি ওকে চাবুকের পর চাবুক মেরে ওর দেহটাকে আমি ক্ষত বিক্ষত করে দেব।
ওকে কিছু বলবে না কাকা। ও কি ও বন্ধু রে মারিলে কাকা গো, কাকা প্রাণে নাহি সহে গো।
বল,
না কাকা, আমি আপনার হাতে ধরছি, আমি পায়ে পড়ছি, আমার কাজলকে ক্ষমা করে দাও কাকা, ওকে মারবে না।
সরে যাও রেখা, কোনো কথা নয়, তুমি এই মুহূর্তে এখান ছেড়ে সরে যাও,
ও কি ও বন্ধু রে মারিলে কাকা গো, কাকা বাজবো না জি বরে গো। কাজল কাজল কাজল, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো কাজল, আমি তোমার কিছু হতে দেবো না কাজল। কাকা
সরে যাও এখান থেকে।
ও কি ও হাতে ধরি পায়ে পড়ি গো কাকা, মুক্তি দেন বন্ধু রে গো।
মুক্তি? কোন মুক্তি পাবে না সে, সে পাবে শুধু শাস্তি।
না কাজল, ও কি ও হাতে ধরি পায়ে পড়ি গো কাকা, মুক্তি দেন বন্ধু রে। কাকা, ওর কোনো দোষ নেই।
রেখা,
বেশ, অনুরোধে আজ আমি ওকে ক্ষমা করে দিলাম। আর যদি কোনোদিন দেখতে পাই তাহলে চাবুক মেরে ওর প্রেম করার স্বাদ আমি চিরতরে মিটিয়ে দেব। চলে এসো রেখা, এখনই চলে এসো।
রেখা,
কাজল, তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয় রেখা, তুমি হলে রাজকন্যা, আর আর আমি হলাম সামান্য একটি চাষার ছেলে। আমার সাথে যে তোমার ভালোবাসা হতে পারে না রেখা, তুমি আমাকে ভুলে যাও, তুমি আমাকে ভুলে যাও রেখা।
কাজল, না কাজল, কাজল, তুমিও জেনে রেখো বন্ধু, এই রেখা মৃত্যুকে বরণ করে নেবে, তবু তোমার ভালোবাসা কোনোদিনও ভুলতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না।
আমিও যে আমিও যে চলে যাই আমি।
কাজল, কাজল,
রেখা, তোমাকে আমি কেমন করে বিশ্বাস করিব রেখা?
কাজল,
তুমি হলে ধনির কন্যা, আর আমি হলাম সামান্য একটি চাষার ছেলে।
কাজল, ও কথা বলে আমার প্রাণে আর আঘাত দিও না। এই নির্জনে তুমি ছাড়া আর আমি ছাড়া আর কেউ নেই, তাই আমি তোমাকে ওই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে আমি স্বামী বলে মেনে নিলাম।
রেখা, রেখা, আমার রেখা, শোনো রেখা, আমিও তোমার মাথায় হাত দিয়ে ওই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে তোমাকে স্ত্রী বলে আমার এই হৃদয় স্থানে স্থান দিলাম।
কাজল।
রেখা, আমার রেখা, এখন চলো আমরা ওই গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম করে নিই।
ঠিক আছে, তাই চলো।